চলো চলো চালয় ভূত প্রেত পিশাচ চৌষট্টি যোগ যোগিনী স্ব ইচ্ছায় বিহরায় আগচ্ছ শীঘ্র মমালয় প্রবেশ প্রবেশ তরিত বেগ আসন সপ্তম দিবস আদি পূজা সন্ধ্যাকাল ভবিষ্য তরিত বেগে চণ্ডিকায়াং প্রাণমহম আগচ্ছ আগচ্ছ আসনং লহ সুশীঘ্রং হ্রিং হ্রিং শ্রীং বুদ্ধিসুদাম ওং ক্লিং কালিকায় নমঃ হ্রিং চণ্ডিকায় নমঃ ক্লিং পৈশাচিক ভূত প্রেত পিশাচ নমঃ ওং কালায় নমঃ নরমুণ্ডে সস্থানে আকর্ষ তরিত বেগ আসন মহাবশ সুরহারে মহাতেজ শুনিত আহারজ্য হুঙ্কারে স্থির ভব। জয় মহাকাল ভৈরবনাথ কি জয় শিব শম্ভু। চলো চলো চালয় ভূত প্রেত পিশাচ চৌষট্টি যোগ যোগিনী স্ব ইচ্ছায় বিহরায় আগচ্ছ শীঘ্র মমালয় প্রবেশ প্রবেশ তড়িৎ বেগ আসন সপ্তম দিবস আদি পূজা সন্ধ্যাকাল ভবিষ্য তড়িৎ বেগে চণ্ডিকায়ং প্রাণমহম আগচ্ছ আগচ্ছ আসনং লহ সুশীঘ্রং হ্রিং শ্রীং হ্রিং শ্রীং হ্রিং হ্রিং শ্রীং বুদ্ধিশ্বদা ওং ক্লিং কালিকায় নমঃ হ্রিং চণ্ডিকায় নমঃ ক্লিং পৈশাচিক ভূত প্রেত পিশাচ নমঃ কালায় নমঃ নরমুণ্ডের সস্থানে আকর্ষয় তড়িৎ বেগ আসনঞ্চ মহাবশ সুরাহারে মহাতেজ শুনিত আহারজ্য হুঙ্কারে স্থির ভব। জয় মহাকাল ভৈরবনাথ কি জয় শিব জয় মহাকাল ভৈরবনাথ কি দোহাই। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু মহাকাল ভৈরবনাথ দোহাই শ্রী বটকাই দোহাই। জাগ জগ পরমন্ত্র গুরুদত্ত মন্ত্র সপ্তাহ সার মন্ত্রতে পড়িতে পারো সকলে অসারে জাগলিয়ে জাগিতে পারো শেষ কথা বলি নইলে মরিতে হবে দয় মা কালী দয় মা কালী। জাগ জগ পরমন্ত্র গুরুদত্ত মন্ত্র সপ্তাহ সার মন্ত্রতে পড়িতে পারো সকলে অসারে জাগলিয়ে জাগিতে পারো শেষ কথা বলি নইলে মরিতে হবে দয় মা কালী দয় মা কালী। জাগ জগ পরমন্ত্র গুরুদত্ত মন্ত্র সপ্তাহ সার মন্ত্রতে পড়িতে পারো সকলে অসারে জাগলিয়ে জাগিতে পারো শেষ কথা বলি নইলে মরিতে হবে দয় মা কালী দয় মা কালী। জাগ জগ পরমন্ত্র গুরুদত্ত মন্ত্র সত্তা সার মন্ত্রতে পড়িতে পারো সকলে অসারে জাগলিয়ে জাগতে পারো শেষ কথা বলি নইলে মরিতে হবে দয় মা কালী দয় মা কালী। জাগ জগ পরমন্ত্র গুরুদত্ত মন্ত্র সত্তা সার মন্ত্রতে পড়িতে পারো সকলে অসারে জাগলিয়ে জাগিতে পারো শেষ কথা বলি নইলে মরিতে হবে দয় মা কালী দয় মা কালী। জাগ জগ পরমন্ত্র গুরুদত্ত মন্ত্র সত্তা সার মন্ত্রতে পড়িতে পারো সকলে অসারে জাগলিয়ে জাগিতে পারো শেষ কথা বলি নইলে মরিতে হবে দয় মা কালী দয় মা কালী। জাগ জগ পরমন্ত্র গুরুদত্ত মন্ত্র সত্তা সার মন্ত্রতে পড়িতে পারো সকলে অসারে জাগলিয়ে জাগিতে পারো শেষ কথা বলি নইলে মরিতে হবে দয় মা কালী দয় মা কালী জয় মা কালী।
জাগযোগ পরমন্ত্র গুরুদত্ত মন্ত্র সপ্তসার মন্ত্রিত পড়িতে পারো সকলে অসারে জাগলে জাগিতে পারো শেষ কথা বলি নইলে মরিতে হবে ধয় মা কালী, ধয় মা কালী। জাগযোগ পরমন্ত্র গুরুদত্ত মন্ত্র সপ্তসার মন্ত্রিত পড়িতে পারো সকলে অসারে জাগলে জাগিতে পারো শেষ কথা বলি নইলে মরিতে হবে ধয় মা কালী, ধয় মা কালী। জাগযোগ পরমন্ত্র গুরুদত্ত মন্ত্র সপ্তসার মন্ত্রিত পড়িতে পারো সকলে অসারে জাগলে জাগিতে পারো শেষ কথা বলি নইলে মরিতে হবে ধয় মা কালী, ধয় মা কালী। জাগ মা শ্মশান কালী, জাগ মা উন্না কালী, ধুমনা কালী, ন্যাংটা কালী, জাগ মা শ্মশান কালী, জাগ মা ছিন্ন মস্তা, জাগ মা পঞ্চমুণ্ডেশ্বরী, জাগ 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 শিগগির জাগ, তো আগে হামারিয়া লাগ, নাই লাগবি তো কালী তোর জনিদারে লাগ, জাগ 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 লাগ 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 শিগগির লাগ। জয় মা তারা, জয় মা তারা। পুতুলিকা পুতুলিকা শুনুন মা আলো অলঙ্কারে চলো চলো শ্রাবণী ঘোষ মারণ কার্য মহাকাশে শূন্য বলে এখন মুষ্টা করে প্রতিষ্ঠাদাম। পুতুলিকা পুতুলিকা শুনুন আলো অলঙ্কারে চলো চলো শ্রাবণী ঘোষ মারণ কার্য মহাকাশে শূন্য বলে এখন মুষ্টা করে প্রতিষ্ঠাদাম। পুতুলিকা পুতুলিকা শুনুন মা আলো অলঙ্কারে চলো চলো শ্রাবণী ঘোষ মারণ কার্য মহাকাশে শূন্য বলে এখন মুষ্টা করে প্রতিষ্ঠাদাম। পুতুলিকা পুতুলিকা শুনুন মা আলো অলঙ্কারে চলো চলো শ্রাবণী ঘোষ মারণ কার্য মহাকাশে শূন্য বলে এখন মুষ্টা করে প্রতিষ্ঠাদাম। যাক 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 পুতুলিকা যাক, তো আগে হামারিয়া লাগ, নাই লাগবি তো মায়ের জনিদারে লাগ, যাক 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 শিগগির যাক। পুতুলিকা পুতুলিকা শুনুন মা আলো অলঙ্কারে চলো চলো শ্রাবণী ঘোষ মারণ কার্য মহাকাশে শূন্য করে এখন মুষ্টা করে প্রতিষ্ঠাদাম। পুতুলিকা পুতুলিকা শুনুন মা আলো অলঙ্কারে চলো চলো শ্রাবণী ঘোষ মারণ কার্য মহাকাশে শূন্য করে এখন মুষ্টা করে প্রতিষ্ঠাদাম। যাক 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 পুতুলিকা যাক, শ্রাবণী ঘোষের রূহ সঞ্চয় কর, নাই লাগবি তো তো আগে হামারিয়া লাগ, নাই লাগবি তো মা কালী তোর জনিদারে লাগ, ধয় মা ধয় মা ধয় মা, যাক শিগগির যাক। দক্ষিণ চক্ষুষ পুতুলিকা আসার পাশান বিলম্ব বিব্রতি হুং হুং হ্রিং হ্রাং স্তন্ত্রলং তিরবাব। দক্ষিণ চক্ষুষ পুতুলিকা আসার পাশান বিলম্ব বিব্রতি হুং হুং হ্রিং হ্রাং স্তন্ত্রলং তিরবাব। দক্ষিণ চক্ষুষ পুতুলিকা আসার পাশান বিলম্ব বিব্রতি হুং হুং হ্রিং হ্রাং স্তন্ত্রলং তিরবাব। দক্ষিণ চক্ষুষ পুতুলিকা আসার পাশান বিলম্ব বিব্রতি হুং হুং হ্রিং হ্রাং স্তন্ত্রলং তিরবাব। দক্ষিণ চক্ষুষ পুতুলিকা আসার পাশান বিলম্ব বিব্রতি হুং হুং হ্রিং হ্রাং স্তন্ত্রলং তিরবাব। দক্ষিণ চক্ষুষ পুতুলিকা আসার পাশান বিলম্ব বিব্রতি হুং হুং হ্রিং হ্রাং স্তন্ত্রলং তিরবাব। দক্ষিণ চক্ষুষ পুতুলিকা আসার পাশান বিলম্ব বিব্রতি হুং হুং হ্রিং হ্রাং স্তন্ত্রলং তিরবাব। দক্ষিণ চক্ষুষ পুতুলিকা আসার পাশান বিলম্ব বিব্রতি হুং হুং হ্রিং হ্রাং স্তন্ত্রলং তিরবাব। সা চক্ষুষ সমুৎপন্ন উদ্ঘাটন মস্তু উদ্ঘাটন মস্তু। সা চক্ষুষ সমুৎপন্ন উদ্ঘাটন মস্তু উদ্ঘাটন মস্তু। সা চক্ষুষ সমুৎপন্ন উদ্ঘাটন মস্তু উদ্ঘাটন।
সাচক্ষুষ সমর্পণ উদ্ঘাটন মস্তু, উদ্ঘাটন মস্তু, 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 সাচক্ষুষ সমর্পণ উদ্ঘাটন মস্তু, উদ্ঘাটন মস্তু। যাক মা, যাক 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 যাক। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। যাক মা যাক, রূহ সঞ্চার হ। যাক যাক যাক। জয় মা তারা, জয় মা তারা। জয় মহাকাল ভৈরবনাথ, জয় বটুকনাথ, হর হর শম্ভু শঙ্কর, জয় শিব হর হর শম্ভু শঙ্কর।